দর্শক, তারেক রহমানকে নিয়ে অবমাননা করার প্রতিবাদে জাতীয়তাবাদী দল যুবদল কর্তৃক আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে তারেক রহমানকে নিয়ে অবমাননা করা এবং কুকীর্তি করার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল কর্তৃক প্রতিবাদ বিক্ষোভ মিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল কর্তৃক বিক্ষোভ মিছিল।
সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে। সরাসরি এই মুহূর্তে সতর্কতা লাইভ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সারা দেশের
তারেক রহমানকে নিয়ে অবমাননা করার প্রতিবাদে এবং সারা দেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতির কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কর্তৃক আজকের এই বিক্ষোভ মিছিল দর্শক আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
লাইভটি শেয়ার করে কমেন্টস করে জানিয়ে রাখুন।
চাঁদাবাজের বিরুদ্ধে, ভণ্ডপীরের বিরুদ্ধে, চরমোনাইর বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, রাজাকারের বিরুদ্ধে, রাজাকারের বিরুদ্ধে লড়াই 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 চাই।